সালাম আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। এক ভাই আমার ইনবক্সে এই ছবিটা দিয়া আপনারা স্ক্রিনে দেখতেছেন, উনি আমার কাছে প্রশ্ন করছে, ভাই আমার ইকামা স্ট্যাটাসে suspended দেখাচ্ছে, এটা আসলে কি? এটা কি ফাইনাল এক্সিট নাকি কি কারণে আমার এটা suspended আসলো? তো ভাই আসলে আমরা মোবাইলে কথা বলে কারোর সাথেই সরাসরি suspended কেন আসে এটা সমাধান দিতে পারি না, কারণ suspended অনেক কারণেই আসে। আজকে ভিডিওতে suspended নিয়ে কথা বলবো এবং কি এটা যদি আসে আপনি সমাধান কিভাবে করবেন, লাস্টে ওই বিষয়টা নিয়েও কথা বলবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার এই ধরনের কোনো সমস্যা আসলে আপনি সহজে সমাধান করতে পারবেন। তো প্রথমে আসি suspended প্রথম কি কারণে আসে। আসলে প্রথমে suspended আসার কারণ হচ্ছে কিছু অসাধু মানুষ যারা নিজের স্বার্থের কারণে অন্যকে বিপদে ফেলায়। এটা কেমনে? এটা হচ্ছে সৌদি নাগরিক যারা, তারা কিন্তু বিভিন্ন মুয়াসাসা খোলে, মুয়াসাসার মাধ্যমে তারা রোকসা নিয়ে দোকান হোক যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান অন্য কোনো কাজের জন্য এটা খোলে। তো তারা কি করে, মুয়াসাসা খোলার আগে আরেকটা ধাপ আছে আরবিতে যেটাকে বলে মালাফ। তো মালাফটা ফাইলটা ওপেন করে তারা তখনই ভিসা নিতে পারে, কমপক্ষে চারটা ভিসা নিতে পারে। তো তারা ইচ্ছা করে এই চারটা ভিসা নেয়, নিয়ে এগুলা বিক্রি করে বিভিন্ন দেশের নাগরিক নিয়ে আসে। আনার পরে তিন মাসের একটা আকামা, যেটা আগে পাসপোর্টের মেয়াদ ছিল, এখন এটা আকামাতে রূপ নিছে, তিন মাস ট্রায়াল পিরিয়ড, ওই ওইটা আপনি ফ্রিতেই পান। আপনার আকামার নাম্বারটা ধরাই দেয়, সে কিন্তু আকামাও বানায় না, তার এক টাকাও খরচ হয় না। ওই অবস্থাতে সে তার ফাইলটা ক্লোজ করে দেয়, ডিলিট করে দেয়। যখন সে এই কাজ করে তখন আপনার আকামাতে suspended লেখা আসে। এ হচ্ছে প্রথমে একটা কারণ। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে এক জায়গায় চাকরি করি কয়েকজন মিলে এক কফিলের আন্ডারে। হঠাৎ করে কফিল আমাদের ফাইনাল এক্সিকিউট দেয় নাই, টার্মিনেটও দেয় নাই, না দিয়া কফিল তার মুয়াসাসা বন্ধ করে দিছে, একদম ক্লোজ করে দিছে। তখন দু একদিনের মধ্যে আমার আকামাতে suspended লেখা আসে। এই গেল দ্বিতীয় একটা কারণ। আরেকটা কারণে suspended আসতে পারে, সেটা হচ্ছে আমরা অনেক সময় ছুটি লাগাই, ছুটি লাগানোর পরে আমরা দেশে যাই না, দেশে না গিয়ে Saudi Arabia থেকে যাই। তখন কিন্তু আমার মুখ যাওয়া থেকে আমার আকামাটা suspended হওয়ার সম্ভাবনা থাকে। suspended হলে কি হয়, আমরা যদি পরবর্তী আকামা রেনু করতে যাই তখন আমাকে দেশে দেখায়, আমি কিন্তু দেশে যাই নাই, কিন্তু আমাকে দেশে দেখায়। এ ছুটি লাগানোর পরে দেশে না গেলেও suspended আসতে পারে, এটা একটা কারণ। আরও একটা কারণ হচ্ছে আপনি যদি Saudi Arabে কোনো অবৈধ কাজ করেন, কাজ করা অবৈধ কাজ করতে গিয়ে ধরা খান, তখনও কিন্তু আপনাকে আপনার আকামা suspended করতে পারে। এটা যে কোনো যে কোনো কাজ হতে পারে। আপনি কারো থেকে টাকা নিলেন, হজ করাই দিবেন বইলা, এরকম অনেকে অনেক কিছু হয়, যারা Saudi Arabia থাকে তারা জানে। অর্থাৎ এই ধরনের কোনো অবৈধ কাজ করে যদি আপনি ধরা খান, তখনও কিন্তু আপনার আকামাটা suspended হওয়ার সম্ভাবনা আছে। আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনাকে কফিল ফাইনাল এক্সিট দিছে, ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ, ছ মাস এক বছর হলে সাধারণত সমস্যা হয় না, দীর্ঘদিন চার বছর পাঁচ বছর যদি হয় তখনও আপনার আকামাতে suspended লেখা আসতে পারে। তো লাস্টে আরও একটা কারণ বলি, এটা খুব কমই হয় কিন্তু এটাও একটা কারণ থাকতে পারে। যেমন সৌদি নাগরিকরা অনেক সময় আঠারো বছরের আগেই নিজের নামে মুয়াসাসা খোলে। মুয়াসাসা খোলার পরে তারা খোলা যায় না, তারপরে বিভিন্নভাবে সিস্টেমে তারা এদিক সেদিক করে খোলে। খোলার পরে ওই মুয়াসাসাতে কর্মী নিয়োগ দেয়। প্রথমবার সে এদিক সেদিক করে আকামা টাকামা সব কিছু করে দিতে পারে, কিন্তু দ্বিতীয় বছর যখন হয় মুয়াসাসাটা রেনু করার সময় আসে, তখন আর এটা করতে পারে না। তখন করতে গেলে শর্ত থাকে অবশ্যই যে মুয়াসাসার মালিক তার আঠারো বছর প্লাস থাকতে হবে। কিন্তু অনেকে পনেরো বছর ষোলো বছর আঠারো বছর হইতে এখনও অনেক দেরি থাকে, এ কারণে করতে পারে না। তখন কি হয়, অনেকে ইচ্ছা করেই তার মুয়াসাসা এটা বন্ধ করে দেয়। বন্ধ করলেও আপনার আকামাতে suspended লেখা আসতে পারে। আবার অনেকে বন্ধ করে না, কিন্তু বন্ধ না করলেও সে আকামা রেনু করে দিতে পারবে না। আপনার আকামাটা এক্সপায়ারি থাকবে, আঠারো বছর যখন প্লাস হবে তার, তখন চাইলে সে আকামা রেনু করে দিতে পারবে। যদি ভালো কফিল হয়, নিজের কাজ করায়, তাহলে তো সে রাখবে আমেল। এক দুই বছর আকামা এক্সপায়ার হইলে কোনো সমস্যা নাই। কিন্তু অনেকে বন্ধ করে দেয়, সেক্ষেত্রেও suspended আসতে পারে। এগুলো কেন suspended আসে এই কারণগুলো এখন অবশ্যই আপনারা বুঝছেন যে কোন কোন কারণে suspended আসে। কিন্তু অনেকে কমেন্ট বক্সে অথবা ইনবক্সে মেসেজ করেন, ভাই আমার আকামাতে suspended দেখাচ্ছে, এটা আসলে কি কারণে? আসলে ভাই এভাবে সরাসরি কারণ বলা যায় না, বিভিন্ন কারণে কি কি কারণে আসতে পারে আপনারা শুনছেন। এখন বলি suspended আসলে সমাধান কি, কোনো সমাধান আছে কি না। suspended আসলে সমাধান অবশ্যই আছে। সমাধানের মধ্যে মেজর যে কারণে আসে তা হচ্ছে মুয়াসাসা বন্ধ হওয়ার কারণে। যদি এই কারণে শুধু মুয়াসাসা বন্ধের কারণে আপনার suspended আসে, দুই হাজার পঁচিশ সালে এসে আপনি নিশ্চিন্তে কফালা অন্য জায়গায় হয়ে যেতে পারবেন। হয়তো আপনি ভালো মুক্তবে যেতে হবে, যারা মুক্তবের ভালো কাজ জানে ওই রকম কারো কাছে গেলে আপনি কফালা হতে পারবেন আপনার আকামা suspended থাকা অবস্থায়ও। আরেকটা কারণে আপনি বৈধ বা সাসপেন্ডেডটা রিমুভ করতে পারেন, তা হচ্ছে আপনি ছুটিতে যান নাই, এ ধরনের সমস্যার কারণে যদি suspended আসে তাহলে কফিলকে সাথে নিয়ে যাওয়া যেতে গেলে এটা সহজেই সমাধান হয়ে যায়। আর যদি আপনি অবৈধ কারণে suspended হন, তাহলে কিন্তু এটা খুবই ঝামেলার একটা বিষয়। এটা নিয়ে আপনার আপনার জন্য আমার কোনো পরামর্শ নাই। আপনি যাওয়া যাতে ঘুরবেন যাবেন, তখন তারা যেভাবে বলে ওইভাবে আপনি দিক নির্দেশনা মাইনা কাজ করলে হয়তোবা আপনার এটা রিমুভ হইতেও পারে। তো বন্ধুরা, suspended নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এখন আপনি বুঝতে পারবেন যে কি কারণে আপনার suspended আসতে পারে আর আসলেও আপনি কিভাবে এটা সমাধান করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এরকম আরও তথ্যবহুল ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবসময় Saudi Arabia এর ছোট বড় সব তথ্য আপনাদের সামনে ভিডিও আকারে আমি সবসময় নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।